বিহারে বিধানসভা নির্বাচন নিয়ে অসন্তোষ প্রকাশ কংগ্রেস বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরীর। বিহার নির্বাচনের ফলাফল নিয়ে সংশয় জানিয়ে বিধায়কের মন্তব্য, অসমের ক্ষেত্রে চিত্রটি আলাদা। অসমে 26-এর নির্বাচনে ভোট হবে নির্যাতন, দুর্নীতি ও ভ্রষ্টাচারের বিরুদ্ধে। ফকিরগঞ্জে একটি মডেল হাসপাতালের শিলান্যাসের পর এই বার্তা দক্ষিণ শালমারার বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরীর। বিহারের নির্বাচনে ব্যাপক অনিয়ম হয়েছে বলে সংশয় প্রকাশ করেন ওয়াজেদ আলী চৌধুরী। কারণ বিধায়ক বলেন, মোট ভোটারের চেয়ে ভোট পড়েছে বেশি। বিশেষ করে যে পরিমাণ ভোট পড়েছিল বলে ঘোষণা করেছিল নির্বাচন কমিশন, গণনার সময় দেখা গেল ভোটের পরিমাণ তার চেয়ে অনেক বেশি।
বিহাৰৰ নিৰ্বাচন চাওক, ইতিমধ্যে আপোনালোকে গম পাইছে, টোটাল যিটো ভোটাৰ তাতকৈ যেতিয়া পোল হৈছিলে তেতিয়া ইলেকশ্যন কমিশ্যনে যিটো হিচাপ দিছিলে, কিন্তু কাউণ্টিঙৰ সময়ত দেখা গ'ল তাতকৈ ভোট বহুত বেছি।
এতেই শেষ নয়, বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরীর বক্তব্য, নানা মাধ্যমে দেখা গিয়েছিল আরজেডির নেতৃত্বে সরকার হচ্ছে নিশ্চিতই, কিন্তু ফলাফলে দেখা গেল সবটাই উল্টো। এ নিয়ে স্পষ্ট সন্দেহ প্রকাশ করেন ওয়াজেদ আলী চৌধুরী।
গতিকে ইয়াত এটা মানে সন্দেহ হয় যে, কাৰণ ৰাইজৰ যিটো আগত ছ'চিয়েল মিডিয়াই হওক বা মিডিয়াই হওক, যিটো আমি গম পাইছিলোঁ যে এইবাৰ নিশ্চিতভাৱে RJDৰ নেতৃত্বত চৰকাৰ গঠন হ'ব, কিন্তু ৰেজাল্টটো ওলোটা হৈ গ'ল।
অসমে 26-এর নির্বাচন নিয়ে বিধায়ক চৌধুরীর বলেন, অসমে নির্বাচন হবে দুর্নীতি, ভ্রষ্টাচার এবং নির্যাতনের বিরুদ্ধে।
চাওক, অসমৰ মুখ্যমন্ত্ৰী আৰু অসম চৰকাৰৰ যি দুৰ্নীতি আৰু যি ভ্ৰষ্টাচাৰ আৰু যি নিৰ্যাতন, এইটো তাৰ বিহাৰত হোৱা নাছিল। গতিকে অসমত ভোট হ'ব নিৰ্যাতন, দুৰ্নীতি, ভ্ৰষ্টাচাৰৰ বিৰুদ্ধে।
বেছে বেছে সংখ্যালঘুদের উচ্ছেদ থেকে শুরু করে নানা অভিযোগ রাজ্যের বিজেপি সরকারের বিরুদ্ধে। অভিযোগ রয়েছে লাগাম ছাড়া দুর্নীতি এবং ভ্রষ্টাচারেরও। এই প্রেক্ষিতে কংগ্রেসের নেতৃত্বে বিরোধী শিবিরের আক্রমণের মূল লক্ষ্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসন্ন বিধানসভা নির্বাচনে মূলত দুর্নীতি, ভ্রষ্টাচার এবং নির্যাতনই যে বিরোধীদের অস্ত্র হয়ে উঠবে, সেটা ফের দেখা গেল কংগ্রেস বিধায়কের মন্তব্যে। দক্ষিণ শালমারা থেকে জাফর আলীর রিপোর্ট, NKTV Bangla.